আসসালামু আলাইকুম, My Kitchen থেকে চলে এসেছি আজকে চীনা হাঁসের রেসিপি নিয়ে। আজকে আমার হাজব্যান্ড বাজার থেকে দুইটা চীনা হাঁস নিয়ে এসেছে। আমি চীনা হাঁসগুলোকে খুব সুন্দর করে বেছে দেন কেটে অনেকগুলো ধোয়া দিয়েছি, প্রায় 5 থেকে 6 বার ধুয়েছি। হাঁস মূলত অনেকবার ধুতে হয়, না হলে একটা গন্ধ থেকে যায়। একটা রান্না করব আর একটা ফ্রিজে রেখে দিয়েছি। আজকে কড়াইটাকে খুব ভালো করে গরম করে এর মধ্যে তেল দিয়ে দিয়ে দেবো 4 থেকে 5টা বড় সাইজের পেঁয়াজ কুচি। হাঁসের মধ্যে বেশি তেল ইউজ করতে নেই, হাঁসের চামড়া থেকে এমনিই তেল উঠে। কিছুক্ষণ তেলের মধ্যে পেঁয়াজগুলোকে ভেজে নেব। ভাজা শেষ, এখন এর মধ্যে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। 3 চামচ দিয়ে দিব আদা রসুন বাটা। এখন পেঁয়াজ আর আদা রসুন বাটাকে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। আদা রসুন বাটা তেলের মধ্যে ভাজলে খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। এ পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োর মধ্যে শুধুমাত্র এলাচি, 4 থেকে 5টা এলাচি আর দারুচিনিকে ব্লেন্ড করে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটাকে এখানে ইউজ করেছি। এখন কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু পানি, বেশি পানি দেব না মশলাগুলো কষানোর জন্য। কার কাছে হাঁস খেতে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে শীতকালে বিশেষ করে চিতই পিঠা দিয়ে হাঁস খেতে খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে হাঁস রান্না করে চিতই পিঠা বা ছিটা রুটি যেটাকে বলে সেটা দিয়ে যদি হাঁস রান্না করে খান খুব মজা লাগে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, 1.5 চামচ আর কি হলুদের গুঁড়ো দিয়ে দেব। এখন এর মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে দেব। হাঁসে মরিচের গুঁড়ো ইউজ করার বেশি চেষ্টা করবেন, হাঁসটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু মজা লাগে না। তাই এখানে আমি চা চামচের থেকেও বড় চামচের প্রায় 2 চামচের মতো আমি এখানে মরিচের গুঁড়ো ইউজ করেছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেব 1 চিমটি পরিমাণ টেস্টিং সল্ট, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণ মানে সবগুলো মশলাকে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে অনেকক্ষণ লাগিয়ে কষিয়ে নেব। মরিচের গুঁড়োটা আমার কাছে লাগছে যে একটু কম কম হয়েছে, এই কারণে আমি আরও 1 চামচ মরিচের গুঁড়ো অ্যাড করেছি যেন কালারটা খুব সুন্দর আসে। এ পর্যায়ে এসে আমি হাঁসগুলোকে এর মধ্যে দিয়ে দিব। হাঁসগুলো দিয়ে এখন খুব সুন্দর করে মশলাগুলোর মধ্যে হাঁসগুলোকে মাখাবো। মশলা সুন্দর করে মাখানো শেষ, এখন একটা ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য ঢেকে দিব। হাঁসে থেকে দেখবেন ঢাকনা দেওয়ার পর হাঁসে থেকে পানি উঠে গেছে। এই পানিটাকে আমি অনেকক্ষণ লাগিয়ে কষাবো। একটু পরে পরে লাড়া দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য।
এক থেকে দুইটা তেজপাতাকে পুড়ে এর মধ্যে আমি দিয়ে দেব ওই যে স্মোকি ফ্লেভারের জন্য, মাটির চুলার যে ঘ্রাণটা, সেই ঘ্রাণটা আনার জন্য। এই তো এখন আর কোনো কাজ নাই, শুধুমাত্র হাঁস কষাবো, এটাই আমার কাজ। একদম সুন্দর করে পানিগুলো শুকিয়ে গেলে, একদম সুন্দর করে কষা কষা হয়ে গেলে ওই পর্যায়ে এসে আমি একদম ডুবো ডুবো করে দিয়ে দিব পানি। পানি দেওয়ার পরে প্রায় আধা ঘন্টার মতো, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো বা 40 মিনিটের মতো এটাকে রান্না করতে হবে। আমি প্রেশার কুকারে একটু হিট দিয়ে মাংসটা নরম করে নিয়েছিলাম। মাংস নামানোর আগে হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন। এই তো আমার রান্না শেষ। Thanks for watching my videos.